ফ্রেন্ডস, দেখেন বাংলাদেশে এসে পুকুরের ভিতরে পুষ্কুন্ডিতে জাল খেয়াবো, এই জাল দিয়ে মাছ ধরবো। এই যে এইভাবে এইভাবে করে ছোটোবেলায় যখন ধরেছি তখনকার কথা মনে আছে। এখন এই যে এভাবে করে জাল খেয়াবো, দেখছেন?
আব্বুর কাছে যাম।
এখান থেকে জাল মারবো, একদম কতগুলো মাছ উঠবে দেখবেন। এখান থেকে এভাবে করে।
বুয়াই আমি কত করে নেই।
রশি কোনাতে থাকবে। আরেক শাক লোক। বাংলাদেশে এসে মাছ ধরছি, দেখেন। দেখছেন, অনেকগুলো মাছ উঠছে এখানে। আমার মা দেখেন মাছ ধরতেছে। এই যে বাংলাদেশের নারীরা যেভাবে পুকুরে পুষ্কুণ্ডিতে মাছ ধরে, আমাকে বলছে নিচে নামার জন্য, আমি উপর থেকে মাছ জাল ধরছি। যদি নিচে নামি তাহলে আমার পায়ের ভিতরে হয়তো শিং মাছে কাটা মেরে দিবে, সেই জন্যে এই যে আমি সাথে আছি। দেখেন বাংলাদেশে এসে মাছ ধরে তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। দেখেন আমার বাবাও মাছ ধরছে, এই যে মাশাআল্লাহ বহুত বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, বিশাল পুকুর। এই যে অনেক বড় মাছ। দেখেন আমার বাবা মা জাল তুলছে, জালের ভিতরে মাছ উঠছে কিনা। এখন তো প্রচুর রোদ, তাই ভিডিওটা অত বেশি ভালো আসছে না। মাশাআল্লাহ অনেকগুলো মাছ উঠছে। আমি যখন খেয়েছি তখন উঠে নাই, আমার বাবা যখন খেয়েছে তখন অনেকগুলো মাছ উঠছে। দেখেন, দেখছেন? ছোটগুলো আনতে যা। এই যে দেখছেন, মাশাআল্লাহ, কত বড় বড় মাছ, কি সুন্দর সুন্দর মাছগুলা।
বাংলাদেশের তাজা মাছ, পুকুরে পুষ্কুন্ডির মাছ খাওয়ার মজাই আলাদা।
এই নাম কাঁচরা করবো।
এগুলা এত দারুণ, অনেক স্বাদ। দেখছেন, নতুন বাড়ি তো, নতুন বাড়ি নতুন পুকুর। ঢুকা ঢুকা, ছোটো খাবি, ছোটো খাবিতে ঢুকা, আস্তে ঢুকা, মরে যাবো। অনেকগুলা মাছ, সবগুলা ধরার জন্য আমরা রেডি।
ওইসে তো করছি।
তুই খাই দিয়ে দিবি।
শিখলে তো।
মাছ আর মাছ, মাছ ছাড়া কিছু নাই, শুধু মাছ,
একসাথে
অনেকগুলো মাছ।
আমি ড্যান্স করবো।
উঠে
এই সুতা কি
তুই করছ উঠে।
হিলে এবার মানুষ বন্ধু তোরা হিলে।
হ্যাঁ।
রুপিনা নাম, রুপিনা নাম, রুপিনা। নেরি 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 টানে। ওই ওলাই গেলে আড়াইলে ওরেন ওই হানিলে দিয়ে বান্দর গিয়ে।
সাইফ চলে যাও
ছিল না, ছিল না।
না, এগিয়ে এগিয়ে করি না, পুরা সারা কে যাবে দূরে বাবা হেরা লিখেছে।
নেরি টানে, নেরি টানে।
ইয়ে।
হাগল হয়ে গেছে মাছি গুন দেখতে।
হ্যাঁ, তোর বাচ্চা অর্ধেক দিয়ে না
হাতের বউ আরে হর আদে খাদাত লই যান, খাদাত লই যান, খাদাত। খাদে বাহিরে আই দেয় না।
এই যে দেখেন, মাছ আর মাছ, মাছ আর মাছ, শুধু মাছ। কত খাবো, বিদেশে থাকতে শুধু খাবো খাবো লাগছে, আর এখন দেখেই মন ভরে যাচ্ছে।
তাহলে উঠদেন।
শুধু মাছ নিয়ে নিয়ে আমরা হাউজে রাখছি, হাউজে সবগুলা মাছ রাখবো, ওখান থেকে নিয়ে নিয়ে খাবো। এই তো অনেক বড় বড় মাছ ধরছে, একদম জাল টানছে এখন, জাল এখন টানছে, দেখছেন।
না।
এই পাশ থেকে জাল টেনে ও পাশে নিচ্ছে, এ পাশ থেকে ও পাশে আমার ছেলেও আছে। এই পাশ থেকে জাল টেনে ও পাশে নিচ্ছে, ও পাশে নিয়ে চাপ দিয়ে দিয়ে বড় বড় মাছ ধরছে। আমি যাচ্ছি ওখানে, মাছগুলো পাতিলে তুলবো। দেখেন আমার মা অনেক বড় একটা মাছ ধরছে, অনেক বড় মাছ।
পানি তুল হবি গেলে পানি তুল দূরে না, পানি তুল দূরে না।
টিসি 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 করতেছে, অনেক বড় একটা মাছ ধরছে। দেখেন আমার মা অনেক বড় একটা মাছ ধরছে। এই যে মাছটা অনেক বড়। এই যে এদিকে এদিকে দেখেন ফ্রেন্ডস, বাংলাদেশে এসে সালে দিয়ে মাছ কাটছি। কতগুলো মাছ মাশাআল্লাহ, এখানে প্রায় 20 কিলো মাছ হবে। সবগুলা মাছ এগুলো আমি নিজে দেশে আসছি বলে আমি নিজে খাবো। এগুলোকে ভাজি করে তারপরে রান্না করে তারপরে ফ্রিজে রেখে যেভাবে মন চায় সেভাবে খাবো। দেখছেন খেতের দাম যা যার বড়া। বাংলাদেশে আসছি বলে খেতে পারছি, এমনি কিন্তু বিদেশে থাকলে লোল পরে মাছগুলো দেখলে, তাজা মাছ একদম তাজা। দেখছেন এই যে লাপটা লাপটি করছে, দেখছেন কত বড় মাছ। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতগুলো মাছ দেখতে যেমন ভালো লাগছে, খেতে আর ভীষণ মজা লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বাংলাদেশে এসে আমরা মাছ ধরছি, দেখেন আমার মা ধরছে, আমার বাবা ধরছে, আমি ধরছি, আমরা মাছ ধরতেছি। একদম মানে কি বলবো, মন চাচ্ছে পানিতে নামিয়ে একদম মানে ডুবুনি চুবুনি করে মাছ ধরি, কিন্তু এখন তো আগের দিন নাই। এখন মানে পানিতে নামলে ঠান্ডা বেশি, শীত, তারপরে অনেক মাছ দেখলে নামতে ইচ্ছা করে। আমরা ওই যে ওদিকটাতে যাই, এখন অনেকগুলো মাছ উঠবে। ইস, কত বড় মাছ রে, অন্যান্য দিতে বরবাদ করে বেরিয়ে গিয়ে অন্যান্য দিতে বরবাদ করে।
হ্যাঁ।
এই যে দেখেন অনেক বড় বড় মাছ, দেখছেন?
চলেন চলেন।
ডুবে গেছে।
হ্যাঁ
হুম।
এই যে দেখেন, এই যে মাছ ধরছি, মাছ
হ্যালো হ্যালো,
অনেক বড় মাছ। এই যে মাশাআল্লাহ, দেখছেন অনেক বড় একটা মাছ পাইছি, অনেক বড় একটা মাছ, শোল মাছ, এটার নাম শোল মাছ। ওরে বাবা, এই যে হ্যাঁ,
এই জালটা কিনলে শোনাই।
বিশাল বড় একটা পুকুর, বিশাল পুকুরে বিশাল মাছ। মাগো, এইভাবে ধরে ধরে অনেকগুলো মাছ পাওয়া যায়। এই যে এই গোয়াটার ভিতরে সাইডের দিকে আপনার কাঠের ভিতরে মাছ আর মাছ, অনেকগুলো মাছ দেখছেন। চুরি করে করে আমরা ছোট মাছগুলো ফেলে দিচ্ছি। এই যে বড় মাছগুলো রাখছি, চুরি করে ছোট মাছগুলো ফেলে দিচ্ছি। জিন্দা মাছের মজাই আলাদা, তাও যদি পুকুরের মাছ হয়, বলার বাহিরে মজা। বিশাল বড় জমি আর জমি, চারিদিকে বাড়ি আর বাড়ি, পুকুর।
কতগুলো মাছ পাইছি মাশাআল্লাহ, দেখছেন অনেকগুলো মাছ, বাংলাদেশের মাছ দেখছেন।
এবার দেখা যায়।
বাংলাদেশের মাছ দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি মজা, ভীষণ মজা। এই যে কতগুলো মাছ, প্রায় এখানে 10 কেজি মাছ হবে বাংলাদেশে। আমরা এগুলা খাবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।